আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ঘুরতে আসছি সিলেটের ঐতিহ্যবাহী চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ ভিডিওতে প্রতিনিয়ত যারা আমাদের চ্যানেলে ব্লগ ভিডিওগুলি দেখেন, অবশ্যই আপনারা এরকম সুন্দর সুন্দর প্রকৃতির মাঝে আমাদের চ্যানেলের ব্লগ ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখেন। তো আজকে ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমার হাতের পাশেই খুব সুন্দর একটি সিলেটের সবুজ প্রকৃতির মাঝে চা বাগান। তো এই চা বাগানে ভিডিও করতে চলে আসছি। আমি অবশ্যই চা বাগানের কাছে থাকি, যার কারণে আপনাদের এরকম চা বাগানের মাঝে ভিডিওটি দেখানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ভিডিও, দেখতে থাকেন। আমার হাতের যে পাশ দিয়ে খুব সুন্দর চা বাগান বয়ে গেছে, সেটি আপনারা সকলে উপভোগ করতে থাকেন এবং দেখতে থাকেন। মুজাহিদ রাস্তা ভুল করে ফেলছে, এখন আবার উল্টা পাল্টা চিপা দিয়ে খালি ঢুকতে যা। মুজাহিদ রাস্তা ভুল করছে, যার কারণে সে উল্টা পাল্টা পথে এখন হাঁটা শুরু করছে। রাস্তাটা ওদিক দিয়ে ঢুকবে, কিন্তু আমরা আসলে রাস্তা ভুলে চা বাগানের রাস্তাটা হয়তো বা আমাদের খেয়াল ছিল না। তো আজকের এই চমৎকার ভিডিওতে সবকিছু মিলিয়ে অসাধারণ। এটা হলো মুজাহিদ, ওদের এলাকা, এরপরেও রাস্তা ভুল করছে। প্রতিদিন আসে এখানে চা বাগানে, তারপরেও রাস্তা কিসের জন্য জানি আজকে ভুল করছে, কে জানে আমার সাথে জিদ করে নাকি জানি না। হয়তো রাগ করছে। আপনারা যে মুজাহিদের ভিডিওগুলি আমার ইউটিউব চ্যানেলে দেখেন, এর জন্য কিনা মুজাহিদ রাগ করছে কিনা জানি না। তো আজকের এই চা বাগানের খুব সুন্দর একটি ভিডিও আপনারা যারা দেখবেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সর্বাবস্থায় পাশে থাকবেন। আমাদের গেম বলটি বারবার বেঁকে যাচ্ছে, একবারে মানে সোজা হচ্ছে না, বেঁকে যাচ্ছে। এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে যে রাস্তাটি, সেই রাস্তাটি শুভাঙ্কিত রাস্তাটি এখন হয়তো বা পেয়েছি। মুজাহিদ এই রাস্তাটি আসলে চিনতে পেরেছিল না প্রথমে। আমি বারবার বলতেছিলাম মুজাহিদ এই রাস্তা দিয়ে, মুজাহিদ বলছিল না এই রাস্তা না। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে চা বাগানের খুব সুন্দর প্রকৃতি আপনারা দেখতে থাকেন। দেখেন ঐতিহ্যবাহী সিলেটের চা বাগান কত সুন্দর। তো আমরা সর্বাবস্থায় যেহেতু সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি, তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিতে পারি। আমাদের যাত্রা খুবই আজকে বেশি দূর যাওয়া যাবে না, কারণ আমাদের আবার নামাজের সময় হয়ে গেলে নামাজও ধরতে হবে। দেখেন, উপভোগ করতে থাকেন খুব সুন্দর চা বাগানের আজকের এই ব্লগ ভিডিও। তো ধন্যবাদ সকলকে। চলো জায়গায় দিক দিয়েই তো দেখতে থাকেন চা বাগানের ভিডিওগুলি কত সুন্দর। ক্যামেরার স্ট্যান্ডগুলি খালি বারবার পড়ে যাইতেছে।
তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সম্মুখে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের এই চা বাগানের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সময় খুবই কম। আজকের চা বাগানের সুন্দর ভিউতে আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম। ভালো থাকবেন আপনারা। যারা আমাদের চ্যানেলে খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।